আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বেশি কথা বাড়াতে চাই না, আমি সরাসরি ঘটনায় যেতে চাই। যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। লিখেছেন, আসসালামু আলাইকুম তরিকুল ভাই, আমি আরিফ। আশা করি অনেক ভালো আছেন। আমি জানি আপনি সবসময় ভালো আর ভালোর সাথে, তাই নতুন করে জিজ্ঞাসা করলাম না কেমন আছেন। আমি আজকে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আপনার কাছে লিখে পাঠাচ্ছি। এটা একান্তই আমার সাথে ঘটে যায়, এর কোনো ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি। অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি আগেই আপনার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি। আমার গ্রামের বাসা রাজশাহী চাপাই শিবগঞ্জ। ঘটনাটা আমার নিজের সাথেই ঘটে যাওয়া, আর বর্তমানে আমি একজন প্রবাসী, তাই সৌদি আরাবিয়া থেকে আপনার ঘটনাগুলো শুনি আর সেখান থেকেই লিখে পাঠাচ্ছি। ঘটনাটা 2018 সালের দিকে আমার সাথে ঘটে যায়। ঘটনাটা এমন একটা সময়ের ঘটনা যেটা কেউ কল্পনাও করতে পারবে না। এটা ছিল রমজান মাসের 21তম দিন। আমরা অনেকেই জানি যে রমজান মাসের শেষ 10 দিন মসজিদে ইন্তেখাবের জন্য এক বা একের অধিক লোক থাকতে হয়। এটা নাকি গ্রামের জন্য অনেক মঙ্গলকর। গ্রামের সবার হয়ে একজন কিংবা দুইজন এই 10টা দিন মসজিদে সব সময় থাকতে হয় আর আল্লাহর ইবাদত করতে হয়। তখন আমি ব্যাচেলর ছিলাম আর নিজের দেশেই ছিলাম, যার কারণে আমি মনস্থির করলাম যে আমি আমাদের মসজিদে ইন্তেখাবের জন্য থেকে যাব। যেই ভাবা সেই কাজ। আমি 20 রোজায় মসজিদে উঠলাম। বলে রাখি, সে সময় শুধু আমি একাই ছিলাম, আর 25 রোজার পর থেকে আমার এক বন্ধু আমার সাথে জয়েন করার কথা ছিল, তাই এই কয়টা দিন আমাকে একাই থাকতে হবে। মহল্লার ভেতরে আর কোনো কাউকে আমি পেয়েছিলাম না আমার সঙ্গী হিসাবে। প্রথম দিন আমার খুব ভালোই কাটলো। আমি সারা রাত নামাজ পড়লাম আর বেশি বেশি করে আল্লাহর কাছে ইবাদত করলাম। পরের দিন সেহরি খেয়ে আমি ফজরের নামাজ শেষ করে শুয়ে পড়লাম। এভাবেই সেই দিনটা আমার কেটে গেল। কিন্তু পরের দিন রাতে আমার সাথে যা ঘটে গেল এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। পরের দিন ঠিক আগের মতোই আমি তারাবির নামাজ শেষ করে মসজিদে নিজে আমি একটু বিশ্রাম নিতে গিয়েছিলাম। জানি না চোখটা কেন যেন একটু এঁটে এসেছিল। আমি প্রায় ঘুমিয়েই পড়েছিলাম।
রাত ঠিক 1টার দিকে আমার ঘুম ভাঙল। আমি সাথে সাথে উঠে বসলাম আর মসজিদের বড় ঘড়িটার দিকে তাকিয়ে দেখলাম রাত পুরোপুরি 1টা বাজে। তখন উঠে আমি মসজিদের বাথরুমে গেলাম আর নিজের কাজ শেষ করে উজু করে আবারও মসজিদের ভেতরে এলাম। ততক্ষণ পর্যন্ত সবকিছুই ঠিকঠাক ছিল। আমি এরপরে নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম। আমি অনেক শান্তি করে অনেক দীর্ঘ সময় ধরে নামাজ আদায় করছিলাম। আমি কয় রাকাত নামাজ পড়েছি এটা আমি নিজেও জানি না, তবে কেন জানি সেদিনকে নামাজ পড়তে অনেক অনেক ভালো লাগছিল। আমি নামাজের ভেতরে এরকম তৃপ্তি এর আগে কোনো দিনও পাইনি। বলে রাখি, আমি যখন মসজিদের ভেতরে নামাজ পড়ছিলাম তখন আমি মসজিদে শুধু ড্রিম লাইটটাই জ্বালিয়ে রেখেছিলাম আর মসজিদটা আমি ভেতর থেকে লক করে দিয়েছিলাম। বাহিরে থেকে কারো আসার কোনো প্রশ্নই ওঠে না। পুরো মসজিদের ভেতরে আমি একাই ছিলাম আর শুধু নীল কালারের পেছন দিকে একটা ড্রিম লাইট জ্বলছিল। নামাজ পড়তে পড়তে আমার কেন জানি মনে হলো আমার পেছনে আমি একা নই, আমার সাথে আরো অনেকে নামাজ আদায় করছে। আবার নিজের মনের ভুলও মনে হলো, যার কারণে আমি নিজে নামাজ পড়তে লাগলাম। পেছনের দিকে কি হচ্ছে এটার দিকে আমি লক্ষ্য দিলাম না। 2 রাকাত নামাজ শেষ করে আমি যখন পেছনে তাকালাম, এরপরে আমি যা দেখলাম এর জন্য আমি কখনোই কল্পনা করিনি। বিশ্বাস করেন তরিকুল ভাই, আমার পেছনে একজন দুইজন নয়, পুরো মসজিদ ভর্তি কিছু অবয়ব দাঁড়িয়ে আছে, যাদের চেহারা আমি দেখতে পারছিলাম না, কিন্তু নীল লাইটের আলোয় তাদের সাদা চকচকে জুব্বার মতো কাপড়গুলো আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আর আমি সামনের কাতারে দাঁড়িয়েছিলাম, আমার পেছনের কাতার থেকে একেবারে সারি সারি লোক দাঁড়িয়ে আছে। তাদের উচ্চতা ছিল স্বাভাবিক মানুষের থেকে অনেক অনেক বেশি। মসজিদের সিলিং ফ্যানের সাথে তাদের মাথা ঠেকে গিয়েছে। তারাও আমার মতো করে যে যার মতো নামাজ আদায় করছিল। এটা দেখে আমি প্রথমে নিজের মনের ভুল ভেবেছিলাম হয়তো এটা আমি ভুল দেখছি। গত রাত আর আজকের দিন জাগ্রত থাকার কারণে হয়তো এসব হ্যালোসিনেট করছি। কিন্তু আমি নিজের চোখ কচলে আবারও তাকালাম। আমি তখনও দেখতে পেলাম আমার সামনে শত শত মানুষ দাঁড়িয়ে আছে। তারা আমার সামনে যে যার মতো নামাজ আদায় করছে, কিন্তু তাদের পুরো চেহারাটাই সাদা কাপড়ে মোড়ানো। মনে হচ্ছিল মাথা থেকে পা পর্যন্ত সাদা কাপড় পরিহিত।
এটা দেখে আমি প্রচন্ড ভয় পেয়ে যাই। সেখানে কি করব আমি বুঝতে পারছিলাম না। আমি সেখানে চোখ বন্ধ করে দাঁড়িয়েছিলাম। এত পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম যেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। সেখানে আমি কতক্ষণ ভয়ে এভাবে দাঁড়িয়েছিলাম নিজেও জানি না। আমি যখন চোখ খুললাম তখন আমার সামনে আমি কাউকে দেখতে পেলাম না। আমি সাথে সাথে মেইন গেটের দিকে গেলাম আর ভালোভাবে আমি লক্ষ্য করে দেখলাম মেইন গেটটা তখনও ভেতর থেকেই লাগানো ছিল। তাহলে একটু আগে আমি যাদেরকে দেখলাম তারা কারা ছিল আর তারা কিভাবেই বা মসজিদের ভেতরে ঢুকেছিল, এটা আজও আমার কাছে একটা বড় প্রশ্ন হয়ে থেকে গিয়েছে। আমি সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে গেলাম আর প্রচন্ড ভয়ে আমি ঘামতে আরম্ভ করেছিলাম, যার কারণে আমার পুরো শরীরের সবকিছু ঘামে ভিজে গিয়েছিল। আমার এই ঘাম বসে কিছুটা ঠান্ডা লাগছিল। আমি সেখানে আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকার সাহস করতে পারছিলাম না। এক দৌড়ে নিজের বাড়িতে চলে গিয়েছিলাম। বাড়িতে গিয়ে দেখি আম্মু, আব্বু এরা সবাই সেহরি করার জন্য উঠে গিয়েছে, আর আমার ছোট ভাই আর আমার মা মিলে আমার জন্য সেহরির খাবারটা প্যাক করছিল। আমাকে তারা দেখে প্রচন্ড আশ্চর্য হয়ে গেল আর আমি থতমত খেয়ে তাদেরকে একটু আগে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বললাম। আমার মুখ থেকে এই ঘটনাটা শুনে আমার মা বলল, আমার আর মসজিদে যাওয়ার দরকার নেই। সেদিন আমার প্রচন্ড জ্বর হয়েছিল। আমার শরীরে জ্বরের পরিমাণ এত পরিমাণে বেড়ে গিয়েছিল যে আমি সেদিনকে আর রোজা রাখতে পেরেছিলাম না। রোজা তো দূরের কথা, আমি বিছানা থেকে উঠে ফজরের নামাজ পর্যন্ত আদায় করতে যেতে পেরেছিলাম না। আমার সাথে কি ঘটে গিয়েছিল এই ঘটনাটা আমার বাবা আর আমার ছোট ভাই গিয়ে মসজিদের ইমাম সহ বাদবাকি সকল মুসল্লিদের জানিয়েছিলেন। অনেকে আমার সাথে ঘটে যাওয়া ঘটনা বিশ্বাস করেছিল না, আবার অনেকে বিশ্বাস করেছিল, কিন্তু মসজিদে ইন্তেখাবের জন্য একটা লোক প্রয়োজন। ঘটনাটা এখানেই শেষ নয়। সেদিনকে সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে মসজিদের সভাপতির বড় ছেলে এবং তার ছোট ছেলেকে মসজিদে ইন্তেখাবের জন্য রাখা হয়। তাদেরকে যেদিন রাখা হয় সেটা ছিল 22 রোজা। ঠিক 22 রোজার পরের দিন 23 রোজায় আমি যে জিনিসটা ফেস করেছিলাম, তারা দুজনে ঠিক একই রকম জিনিস ফেস করেছিল। রাত 1টার দিকে তারা মসজিদ থেকে বের হয় আর অজু করে আবারও নামাজের জন্য আসে। রাত প্রায় 2:30টার দিকে তারাও পেছনে কোনো কিছুর উপস্থিতি লক্ষ্য করতে পারে।
আর পেছনে তাকাতেই তারা দুজনেই দেখতে পায় যে একজন দুইজন নয়, সারি সারি লোক দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আর আমি একটু আগে যে বর্ণনাটা দিলাম তাদের ক্ষেত্রেও তারা ঠিক একই রকম বর্ণনা দিয়েছিল। এরপরে তারাও প্রচন্ড ভয় পেয়ে যায়, একে অপরকে জড়িয়ে ধরে চিৎকার করতে লাগে, কিন্তু তাদের চিৎকার শোনার মতো সেখানে কেউ ছিল না। তারা দুই ভাই একে অপরকে জড়িয়ে ধরে সেখানেই সেন্সলেস হয়ে পড়ে থাকে। জানি না তাদের সাথে আর কি ঘটেছিল, তবে এটা তারা পরের দিন সকালবেলা সবাইকে বলেছিল। এরপর থেকে আমাদের সেই মসজিদে ইন্তেখাবের জন্য সেই মাসে আর কেউ থাকার সাহস করতে পারেনি। তার পরের বছর মানে 2019 সালে আমার ভিসা আসে আর আমি সৌদি আরব গমন করি। 2022 সালের শেষের দিকে আমি নিজের দেশে একবার ফিরেছিলাম, কিন্তু আমি যখন দেশে ফিরেছিলাম সেই সময়টা সিয়াম সাধনার সময় ছিল না। আর পরের বছরগুলোতে মসজিদে ইন্তেখাবের জন্য কাউকে রাখা হয়েছিল কিনা এটাও আমি কাউকে জিজ্ঞাসা করেছিলাম না। আমি এখনো জানি না আমাদের মসজিদে ইন্তেখাবের জন্য কাউকে রাখা হয় কিনা। ঘটনাটা এখানেই শেষ। জানি না আপনার কাছে কতটা ভয়ঙ্কর লেগেছে বা কেমন লেগেছে, কিন্তু তবে আমরা তিনজনে যা দেখেছি এটা মোটেও আমাদের চোখের ভুল ছিল না, এটা সত্যিকার আর বাস্তব ছিল। ঘটনাটা ভালো লাগলে পড়ে শোনালে খুবই খুশি হব। তারপরেই আরিফ ভাই তার ফোন নাম্বার মানে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছেন, তার ফেসবুক আইডি আমাদের সাথে শেয়ার করেছে, আর বর্তমানে তিনি সৌদি আরবিয়া আছেন। ধন্যবাদ আরিফ ভাইকে, তিনি অনেক সুন্দর করে চমৎকার একটা ঘটনা আমার কাছে লিখে পাঠিয়েছেন। ঘটনাটা আমি দুদিন আগে আরিফ ভাইয়ের কাছ থেকে পেয়েছি। আশা করছি আরিফ ভাই এই ঘটনাটা অবশ্যই শুনবেন। যাই হোক, আরিফ ভাইয়ের এই ঘটনাটা আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই আমার কাছে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করে এটাও জানাবেন যে আপনারা কোন ধরনের ঘটনা শুনতে পছন্দ করেন। আমরা বেছে বেছে ঠিক সেই রকম ঘটনাই কালেক্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চাইলে আপনিও আপনার ঘটনা আমার কাছে লিখে পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে আমার কাছে ঘটনা লিখে পাঠান। toriqul01752@gmail.com লিখে পাঠিয়ে দিন আপনার সাথে ঘটে যাওয়া কিংবা আপনার জানা শোনা ভয়ঙ্কর সব ঘটনা। ঘটনাটা অবশ্যই বাংলায় লিখতে হবে। আমাদের ভয়ের বারান্দা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনারা আমাদেরকে এছাড়াও টিকটকে ফলো করতে পারেন, ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজটাকেও। কোথাও যাবেন না, আরও বেশ কয়েকটা হাড়হিম করা ভৌতিক ঘটনা আছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করছি সেই ঘটনাগুলো। আসসালামু আলাইকুম তরিকুল ভাই আর সকল শ্রোতাবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম। আজকে আমি ভয়ের বারান্দায় একটা ঘটনা লিখে পাঠাচ্ছি। ঘটনাটা সিলেক্টেড হলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই ঘটনাটার নাম দিবেন নিশির ডাক। এটা আমার বিশেষ অনুরোধ রইল আপনার কাছে। আমার বাসা সদরঘাট, তেলকুপি। আমি পেশায় একজন কলেজ স্টুডেন্ট। ঢাকার একটা প্রাইভেট কলেজে আমি পড়াশোনা করি। সঙ্গত কারণে আমি সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের নামটা উল্লেখ করছি না। বলে রাখি, আমার বাসা থেকে আমার কলেজের দূরত্ব অনেক বেশি, তাই বাধ্য হয়েই আমাকে মেসে থেকে পড়াশোনা করতে হয়। ঘটনাটা 2024 সালের ডিসেম্বর মাসে আমার সাথে ঘটে যায়। তখন কলেজে ছুটি ছিল আর আমি মেস থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বলে রাখি, আমার বাড়িতে যেতে হলে প্রথমে বাস থেকে নেমে তারপরে একটা ভ্যান গাড়ি অথবা রিক্সা নিয়ে যেতে হবে। ঢাকা থেকে ফেরত আসার পথে আমি প্রায় ঘন্টা চারেকের মতো রাস্তা জ্যামে আটকে যাই, যার কারণে আমার নিজের গ্রামে পৌঁছাতে প্রায় রাত 12টা বেজে যায়। আমি সেই সময় কোনো গাড়ি পাচ্ছিলাম না, তাই এক প্রকার বাধ্য হয়ে হেঁটে হেঁটেই আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও বাস স্ট্যান্ড থেকে আমার বাসার দূরত্ব ছিল প্রায় 3 ঘন্টার মতো রাস্তা। যদিও আমার কাছে খুব ভারী কোনো ব্যাগপত্র ছিল না, তাই রাস্তা চলতে আমার তেমন কোনো অসুবিধা হচ্ছিল না। বাসের ভেতরে জ্যামে পড়ে থাকার কারণে মোবাইল টিপতে টিপতে মোবাইলের চার্জটাও শেষ হয়ে গিয়েছিল, যার কারণে এক পর্যায়ে ফোনটা বন্ধও হয়ে যায়। তাই আমার কাছে বিশেষ কোনো লাইট ছিল না যেটা দিয়ে আমি পথ চলব। সময়টা শীতকাল হলেও চারপাশটা চাঁদের আলোয় খুব ভালোই দেখা যাচ্ছিল। প্রকৃতির এক মনোরম পরিবেশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, কিন্তু একটু পরেই আমার সাথে যা ঘটবে এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি কতক্ষণ হেঁটেছি জানি না, তবে হাঁটতে হাঁটতে একটা চার রাস্তার মোড় এসে দাঁড়ায়, আর সেই চার রাস্তার মোড় থেকেই আমার সাথে ঘটনা ঘটা শুরু হয়।
আমি যখনই চার রাস্তার মোড়ের ওপরে উঠলাম তখনই একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে যায়। বলে রাখি, আমি এখন যে এলাকার ভেতরে প্রবেশ করেছি এটা সম্পূর্ণ গ্রাম ছিল। আর সেই চার রাস্তার মোড়ের একটা রাস্তা থেকে একটা সাদা কাপড় পরা মহিলা আমার সামনে দিয়ে হাঁটতে আরম্ভ করে। আমার থেকে প্রায় হাত দশেকের মতো দূরত্ব ছিল তার। আমি চাঁদের আলোতে বুঝতে পারছিলাম না মহিলাটা আসলে কোনো সাদা শাড়ি পরে আছে নাকি অন্য কোনো পোশাক। এরকমভাবেই প্রায় 2 থেকে 3টা মিনিট কেটে যায়। সেই মহিলাটা কোনো অবস্থাতেই আমার দিকে পেছন ফিরে তাকায়নি, আর আমিও এক মনে হেঁটে যাচ্ছিলাম। আমার মাথার ভেতরে বারবার একটাই চিন্তা আসছিল, এত রাতে এই মহিলা কোথায় থেকে আসলো? আমি এসব উল্টোপাল্টা চিন্তা করতে করতে পথ চলছিলাম, কিন্তু আমি কোনো অবস্থাতেই শান্তি পাচ্ছিলাম না। মনের ভেতরে কেমন একটা কুডাক ডাকছিল। আমার শরীরটা একটু ভারী হয়ে আসলো, কিন্তু সামনের ওই মহিলাটাকে কোনো কিছু জিজ্ঞাসা করার মতো সাহস আমি পাচ্ছিলাম না, কারণ আমার বয়সটা খুব একটা বেশি নয়। আর সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়, এত রাতে একটা মহিলা বাড়ির বাহিরে কেন বের হবে? এসব আরো অনেক চিন্তা আমি করতে লাগলাম। রাস্তাটা ক্রমশ সরু হয়ে আসছে, কিন্তু এসব কোনো কিছুই আমার মাথার ভেতরে চলছিল না। ঠিক 2 থেকে 3 মিনিট পর পেছন থেকে আমি একটা মৃদু কণ্ঠস্বর শুনতে পাই, যেটা একটা ভারী কণ্ঠস্বর ছিল। মনে হচ্ছিল কোনো মধ্যবয়সী মহিলা তার মেয়েকে ডাকছে, নিশি, এই নিশি, দাঁড়া, আর সামনে যাস না, এখনই বাড়ি ফিরে আয়। আমি কথাটা শুনে পেছনে তাকালাম, আর পেছনে তাকিয়ে দেখতে পেলাম অনেক দূরে একটা মহিলা আমাদের দিকে হেঁটে আসছে। আমি দূর থেকে তার শুধু বডিটাই দেখতে পাচ্ছিলাম। মহিলাটা প্রায় আমার কাছ থেকে 25 থেকে 30 গজ দূরত্ব ছিল। তার কোনো চেহারা স্বরূপ আমি কিছু বুঝতে পারছিলাম না। তার পরনে কেমন কাপড় ছিল এটাও আমি তখন বলতে পারবো না। এভাবেই আরো বেশ কিছুটা সময় কেটে গেল। সেই মহিলাটা অনবরত তার মেয়ে নিশিকে ডেকেই চলেছে। এবার আমি বুঝতে পারলাম এটা আসলে সাধারণ একটা মেয়ে মানুষ, আর হয়তো বাড়িতে রাগারাগি করে সে ঘর থেকে বের হয়ে এসেছে, যার কারণে তার মা তাকে বাড়িতে ফেরানোর জন্য খুঁজতে বের হয়েছে। হঠাৎ করেই পেছনে থাকা সেই মহিলাটা আমাকে চিৎকার করে বলল আমি যেন তার মেয়েটাকে দাঁড় করাই। এবার আমার মনে একটু সাহস এলো, আর সেই মেয়েটাকে আমি থামতে বললাম।
আমি বললাম, আপা একটু দাঁড়ান, আপনার মা আপনাকে ডাকছে, আপা একটু দাঁড়ান তো, দেখেন এত রাতে সামনে যাওয়া ঠিক নয়, রাত অনেক হয়েছে। কিন্তু কে শোনে কার কথা। সেই মেয়েটা সামনের দিকে হেঁটেই চলেছে। আমি অনেক জোরে পা চালাতে লাগলাম, কিন্তু আশ্চর্যের বিষয় সেই মেয়েটাও হেঁটে যাচ্ছিল, কিন্তু তাকে আমি কোনো অবস্থাতেই ধরতে পারছিলাম না। এরকম এক পর্যায়ে আমি জ্ঞানশূন্য হয়ে পড়ি। আমার মনের ভেতরে কেন জানি মনে হচ্ছিল ওই মেয়েটাকে আমার থামাতেই হবে। তাই এক পর্যায়ে আমি দৌড় লাগাই, কিন্তু আমি দৌড়ানোর পরেও ওই মেয়েটার নাগাল পাচ্ছিলাম না। আমার মনের ভেতরে তখনও কোনো ভয় কাজ করছিল না। এভাবেই কিছুটা সময় কেটে গেল। পেছনের ওই মহিলাটাও আমার একটু কাছাকাছি চলে এসেছে। আমি পেছনে ফিরে তাকিয়ে দেখি মহিলাটা আমার দিকে এগিয়ে আসছে আর বারবার তার মেয়েকে থামতে বলছে। আমি এবার দৌড়াতে দৌড়াতে সেই মেয়েটার একেবারে কাছাকাছি চলে যাই আর অনেক জোরেই চিৎকার দিয়ে বলি, থামুন, আপনি এখানেই দাঁড়িয়ে যান, আপনার মা অনেক হয়রান হয়ে গিয়েছে। আমার এই কথাটা শুনে সেই মেয়েটা সেখানেই দাঁড়িয়ে যায়। আর এরপরেই আমার সাথে যা ঘটে এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বিশ্বাস করেন তরিকুল ভাই, আমি চাঁদনি রাতের আলোয় স্পষ্ট দেখতে পেলাম সেই মেয়েটা যখনই আমার দিকে তাকালো তার চেহারাটা এত পরিমাণে বীভৎস ছিল যেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তার চোখগুলো অনেক বড় বড় ছিল আর চারপাশে রক্তর মতো ছোপ ছোপ লেগেছিল। তার মুখের জায়গায় কোনো আকৃতি ছিল না, মানে তার মুখের কোনো অংশ ছিল না, শুধু তার ফেসের ভেতরে একজোড়া চোখ ছিল আর চোখের আশপাশ দিয়ে ছোপ ছোপ রক্তের দাগ। চুলগুলো খোলা এলোমেলো ছিল, যেগুলো হালকা বাতাসে দুলছিল। এটা দেখে আমি সেখানে জোরে চিৎকার করে উঠি। আমার ভয়ের মাত্রাটা এত পরিমাণে ছিল যে আমি মাটিতে পড়ে যাই। এভাবেই আমি পেছন দিকে আগাতে লাগলাম। আর এর ভেতরে আরো একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল। সেই পেছনে থাকা মহিলাটাও আমার একেবারে কাছাকাছি চলে এসেছে। আমি ওপরের দিকে তাকাতে দেখলাম সেই মহিলাটাও কেমন একটা বীভৎস রূপ। তার চেহারাটা একেবারে ফ্যাকাশে হয়ে গিয়েছে, দাঁতগুলো অনেক বড় বড় ছিল আর তার নাকটা অনেক লম্বা ছিল। আমার দিকে তাকিয়ে কেমন একটা খনখনে গলায় হাসতে লাগলো আর আমি সহ্য করতে পারলাম না, সেখানেই জ্ঞান হারিয়ে ফেললাম।
তারপরে আমার আর কোনো কিছু মনে নেই। যখন নিজের জ্ঞান ফিরল তখন নিজেকে একটা বাড়িতে আবিষ্কার করলাম। আমার জ্ঞান ফেরার পরেই আমি দেখতে পেলাম আমার আশেপাশে বেশ কিছু মানুষজন জড়ো হয়ে আছে। আমি বিছানা থেকে উঠতে লাগলাম, কিন্তু শরীরে এত পরিমাণে ব্যথা ছিল যে আমি উঠতে পারলাম না। আমি নিজের শরীরের দিকে এবার একটু নজর দিলাম। আমি এটা দেখে আশ্চর্য হয়ে গেলাম, কারণ আমার শরীরের বিভিন্ন অংশে 3 আঙ্গুলের একটা আঁচড়ের দাগ দেখতে পাচ্ছিলাম, আর আমার পরনের কাপড় চোপড় এমনভাবেই 3 আঙ্গুলের দাগের মতো ছেঁড়া ছেঁড়া ছিল। আমার জ্ঞান ফিরতেই একজন বলে উঠল, ছেলেটার হুঁশ ফিরে এসেছে। আমার আশপাশে আরো কিছু লোকজন এসে জড়ো হলো, আর এক একজন আমাকে এক এক রকম ভাবে প্রশ্ন করতে লাগলো। আমি তাদের এই প্রশ্ন শুনে আবারও জ্ঞান হারিয়ে ফেললাম। এভাবেই কতক্ষণ সময় জ্ঞান হারিয়েছিলাম জানি না। যখন চোখ খুললাম তখন আমি সেই বাড়ির বারান্দায় নিজেকে আবিষ্কার করলাম। এবার আমি মোটামুটি একটু সুস্থ হয়ে উঠেছি। আমার আশপাশের লোকজনকে আমি গতকাল রাতে ঘটে যাওয়া ঘটনাটা বললাম, আর আমি জানতে চাইলাম আমি কোথায় আছি। এবার আমি নিজের কানে যেটা শুনলাম এটা আমাকে আরো বেশি আশ্চর্য করে দিল। মজার ব্যাপার হলো এই যে আমার এলাকা থেকে আমি প্রায় 12 থেকে 13 কিলোমিটার দূরে আছি। মানে আমি আমার এলাকার উদ্দেশ্যে হাঁটতেই পারিনি, আমি অন্য একটা এলাকার ভেতরে চলে এসেছি। আমি কাল রাতে যে রাস্তাটা ধরে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, আসলে সেটা আমার বাড়ির রাস্তা ছিল না, সেটা ছিল একটা উল্টো পথের রাস্তা, যে জায়গাটা আমি ঠিক মতো চিনি না। তারপরে আমি নিজের পরিচয় দিলাম। সেখানকার দুই একজন লোক আমার দাদাকে চিনত। তারা আমার পরিচয় পাওয়ার পরে আমার বাড়িতে খবর দেয়। আমার বাড়ি থেকে আমার বাবা আর আমার দাদা এসে সেখান থেকে আমাকে নিয়ে যায়। ঘটনাটা এখানেই শেষ। তবে এরপরে আমার সাথে এরকম কোনো কিছুই ঘটেনি। জানি না সেদিনকে আমার সাথে এমনটা কেন ঘটেছিল, এর কোনো ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি। এই ঘটনাটা আমি অনেকজনের কাছে বলেছি, কিন্তু এর প্রকৃত ব্যাখ্যা কেউ আমাকে বলতে পারেনি। জানি না ঘটনাটা আপনার কাছে কেমন লেগেছে, তবে আমার কাছে অনেক ভয়ঙ্কর একটা মুহূর্ত ছিল এটা। ঘটনাটা সিলেক্টেড হলে অবশ্যই আমাকে জানাবেন। তারপরে রহিম ভাই তার ফোন নাম্বার দিয়েছেন আর তার ফেসবুক আইডি শেয়ার করেছেন আর লিখেছেন, এত বড় টাইপিং করার আমার মোটেও অভ্যাস নেই, তাই পুরো ঘটনার ভেতরে ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখলে খুব খুশি হব। আর ঘটনাটা সিলেক্টেড হলে অবশ্যই আমাকে জানাবেন। রহিম ভাইয়ের এই ঘটনাটা আমাদের ভয়ের বারান্দায় সিলেক্টেড হয়েছে।
ধন্যবাদ রহিম ভাইকে, তিনি অনেক সুন্দর করে চমৎকার একটা ঘটনা আমার কাছে লিখে পাঠিয়েছেন। আশা করি এই ঘটনাটাও আপনাদের অনেক ভালো লেগেছে। চাইলে আপনিও আপনার ঘটনা আমার কাছে লিখে পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে আমার কাছে ঘটনা লিখে পাঠান। toriqul01752@gmail.com লিখে পাঠিয়ে দিন আপনার সাথে ঘটে যাওয়া কিংবা আপনার জানা শোনা ভয়ঙ্কর সব ঘটনা। ঘটনাটা অবশ্যই বাংলায় লিখতে হবে। আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আমাদের দ্বিতীয় ঘটনায় যেতে চাই। যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঘটনাটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় ঘটনায়। যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম তরিকুল ভাই, আশা করি অনেক ভালো আছেন। তাই আর জিজ্ঞাসা করলাম না কেমন আছেন। আমি মোহাম্মদ শাকিল ইসলাম। আজকে আমি আপনার কাছে যে ঘটনাটা লিখে পাঠাচ্ছি এটা আমার নিজের সাথেই ঘটে যাওয়া। আমার এই ঘটনাটা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, কিন্তু এটা চিরন্তন সত্য আর বাস্তব একটা ঘটনা। ঘটনাটা আমার আর আমার এক বন্ধুর সাথে ঘটে যায়। তখন আমার বয়স মাত্র 14 বছর ছিল, আর সেই সময় আমরা সাইকেল নিয়ে খুব ঘুরে বেড়াতাম। এভাবেই আমরা সাইকেল নিয়ে ঘুরতে ঘুরতে আমার বন্ধু, যার নাম ছিল নয়ন,